السلام عليكم ورحمة الله حمد وسلم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم. قال الله سبحانه وتعالى قل نار جهنم أشد حرا। আমাদেরকে অনেকেই জানতে চেয়েছেন যে এই যে প্রচন্ড গরম, বর্তমান সময়ে বাংলাদেশের মাঝে ইতিহাসের রেকর্ড পরিমাণ তাপমাত্রা দেখা যাচ্ছে। আজকের ঢাকার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরবঙ্গ কিংবা কিছু কিছু এলাকায়, যেটা বিষুবরেখা এলাকায় পড়েছে, সেখানে তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে গিয়েছে। তো এটা কিন্তু বাংলাদেশের মানুষের জন্য অনেক কষ্টকর। আপনারা জানেন, সম্প্রতি সরকার স্কুলগুলোকে সাতাইশে এপ্রিল পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে এই কঠিন গরমের কারণে। তো অনেকে জানতে চেয়েছেন এই তীব্র গরম কি জাহান্নামের নিঃশ্বাস কিনা অথবা জাহান্নামের ভাব কিনা, বাষ্প কিনা। তো আসলে এই ক্ষেত্রে যদি আমরা বিষ্ণু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করি, তাহলে বুখারী শরীফের মাঝে এসেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্না শিদ্দাতাল হারারাতি মিন ফাইহি জাহান্নাম ওয়া কামা ক্বালা আলাইহিস সালাম, যে নিঃসন্দেহে গরমের তীব্রতা, প্রচন্ড গরম, এটা জাহান্নামের নিঃশ্বাসের ফল। জাহান্নাম শীতে একটা নিঃশ্বাস ছাড়ে, গরমকালে একটা নিঃশ্বাস ছাড়ে। জাহান্নামের দুইটা স্তর রয়েছে, একটি হলো গরম স্তর আর একটি হলো ঠান্ডা স্তর। একটির নাম হলো জামহারি, আর একটির নাম হলো নার। জামহারি এটা ঠান্ডা, প্রচন্ড ঠান্ডাও কিন্তু মানুষের জন্য অত্যন্ত কষ্টের এবং এটা শাস্তিকর, তার জন্য শাস্তি রূপে দেখা দেয়। তো জাহান্নামের এই কঠিন আযাব, জাহান্নামের এই দুটোটা দিকটাই, যখন জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে তখন পৃথিবীতে গরম তৈরি হয় কঠিন ভাবে, আর জাহান্নাম যখন নিঃশ্বাস টান দেয়, শীত শুরু হয়, তার শীত শীতের অংশে নিঃশ্বাস টান দেয়, তখন পৃথিবীতে শীতকাল শুরু হয়ে যায়। এটা কোনো কোনো মুহাদ্দিস কেরামের এই ব্যাখ্যা করে থাকেন। তাহলে অনেকে জানতে চেয়েছেন এই কঠিন গরমের অবস্থায় আমরা কি এমন আমল করতে পারি, কি কাজ করতে পারি, যে কাজগুলো করলে আমাদের দেখা যাবে এই গরম থেকে বাঁচা সম্ভব, কিংবা এই সময়ের সঠিক পদক্ষেপ বলে আমাদের জন্য বিবেচিত হবে, বিষ্ণু মোহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাহর অনুসরণ হবে এবং আল্লাহ পাক আমাদের প্রতি রাজি আর খুশি হয়ে যাবে। এই ক্ষেত্রে প্রথম বলতে হবে যে গরম যখন কঠিন হয়ে যায় তখন সাধারণ চিকিৎসা বিজ্ঞানীগণ যে সকল বিষয়গুলো, যারা ডক্টর আছেন তারা যে সকল বিষয়গুলো পদক্ষেপ গ্রহণ করতে বলেন সেগুলোর প্রতি খেয়াল রাখা। যেমন বেশি বেশি শরবত পান করা, যেমন লেবুর শরবত, আমরা কোল্ড ড্রিঙ্কস পান না করে কোকোকোলা, বিভিন্ন ধরনের সেভেন আপ, মেরিন্ডা, এই ধরনের ইসরায়েলি পণ্যগুলোকে বর্জন করে পান থেকে শুরু করে যে সকল পণ্য মালিকগণ ইসলামের বিরুদ্ধে কাজ করে কিংবা মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, এদের সকল পণ্য বর্জন করে আমরা চাইবো ন্যাচারাল ফ্লেভার গুলো গ্রহণ করতে, যেমন সরাসরি লেবুর শরবত খাওয়া, ঠিক আছে, আখের রস খাওয়া কিংবা গ্যান্ডারির রস খাওয়া, এই ধরনের ন্যাচারাল যে সকল জুস আছে, রস আছে, শরবত আছে, এগুলো আমরা পান করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমাদেরকে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ এই কঠিন গরম আমরা সহ্য করতে পারছি না, আমাদেরকে এই গরমের তীব্রতা থেকে বাঁচাও। কারণ এই বছর ডক্টরদের অভিমত হলো অনেক মানুষ হিট স্ট্রোকে মারা যাবে।
অনেক মানুষ হিট স্ট্রোকে মারা যাবে। অর্থাৎ হিট স্ট্রোক এটা কিন্তু মারাত্মক একটি ব্যাধি এবং অনেকেই অত্যন্ত কঠিন গরমের কারণে অনেকে রোগগ্রস্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে। তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কিছু প্রয়োজন মনে করতেন সেটা আল্লাহর কাছে চাইতেন। আমরা সবসময় বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। সুতরাং গরম যেহেতু একটা বিপদ, জাহান্নামের বাষ্প প্রতিফল, ফলে এখান থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে দোয়া করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তিন নম্বর পদ্ধতি হলো আস-সাবরু আলাইহা, এই গরমে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ পাক বলছেন ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে তোমরা নামাজ এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। তাহলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে কি পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিয়েছেন। নাম্বার ওয়ান, যে আমাদেরকে যে কোনো কিছু আল্লাহর কাছে চাওয়ার আগে দুই রাকাত নামাজ আদায় করতে হবে। নাম্বার টু হলো যে বিষয়টি আমরা চাইলাম সেটা না পেলে ধৈর্য হারা হওয়া যাবে না, সবর করতে হবে, অত্যন্ত ইস্তেকামাতের সাথে লেগে থাকতে হবে যে আল্লাহ পাক যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে সেই জিনিস দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে চেয়ে যেতে হবে। তখন আল্লাহ পাক বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যাবেন এবং বান্দার সকল কষ্টগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঘব করে দেবেন। তিন নম্বর পদ্ধতি হলো যে আমাদেরকে, চার নম্বর পদ্ধতি, কারণ তিন নম্বর ছিল সবর করা, চার নম্বর পদ্ধতি হলো আল ইগতিরাস, বেশি বেশি বৃক্ষরোপণ করা। বৃক্ষরোপণ এটা যেটা আমাদের বলো ওজোন স্তর, ওচি, যেটা ওচি ওজোন স্তরকে নিয়ন্ত্রণে নিয়ে আসে, ওজোন স্তরের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেনের পাল্লাকে বাতাসের মাঝে ভারী করে এবং দেখা যাচ্ছে যে গরম উষ্ণতা তৈরি হয় সেটাকে হালকা করে দেয়। এই জন্য বৃক্ষরোপণটা অত্যন্ত জরুরি একটি আমল। বৃক্ষরোপণটা এতই গুরুত্বপূর্ণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃক্ষরোপণের ক্ষেত্রে বলেছেন যে যদি কিয়ামতের আগে ইসরাফিলের সিংহার ফুৎকার দেওয়া শুরু হয়ে যায় আর সে সময় তুমি একটি বৃক্ষরোপণ করতে যাও, তখন সেই গাছটি লাগিয়ে দাও। এটা মনে করবো না যে কিয়ামতের সিংহা ফুৎকার শুরু হয়ে গেছে ফলে এখন আর বৃক্ষরোপণ করা যাবে না, না না, সেটাও আল্লাহ সদকায়ে জারিয়ার আমল লিখে নেবেন। এখন আমাদের যে সকল খালি জায়গা আছে সেখানে আমরা প্রথমে বৃক্ষরোপণ করবো, অতঃপর সরকারি জায়গা অথবা প্রতিবেশীর জায়গা, সেখানে হয়তো আমি ভাবতে পারি আমি আরেকজনের জায়গায় গাছ লাগাইলে সেটা তো অন্যরা ভোগ করবে, কিন্তু কি বন্ধু আপনি এটা ভাবুন যে আপনি সেই জায়গায় গাছ লাগানোর কারণে যদিও সে অন্য ভোগ করবে, কিন্তু তার ভোগের সওয়াব কিন্তু আমরা পাবো। এটা সদকায়ে জারিয়া হিসেবে কাজ করবে। পৃথিবীর যত মানুষ এই গাছ থেকে অক্সিজেন গ্রহণ করবে, ফল গ্রহণ করবে কিংবা এর ছায়া গ্রহণ করবে, তাদের সকলের সওয়াব কিন্তু আল্লাহ পাক আমাদের আমলনামায় লিখে দিবেন। তো এই তীব্র কঠিন তাপদাহ কিংবা জাহান্নামের বাষ্প থেকে বাঁচার পঞ্চম আমল হলো আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাইতে হবে, জাহান্নাম থেকে বাঁচার আশ্রয় চাইতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা, হে নবী আপনি বলে দিন জাহান্নামের আগুন এর চেয়ে কঠিন তীব্রতর। তাহলে যেখানে আল্লাহ পাক স্বয়ং বলছেন যে জাহান্নামের আগুন এর চেয়ে কঠিন ও ভয়ঙ্কর, আমাদের দুনিয়ার বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য হচ্ছে না, তার চেয়ে কঠিন তাপমাত্রা, কোটি কোটি গুণ বেশি তাপমাত্রা সূর্যের মাঝে রয়েছে। আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়ার যে তাপমাত্রা, দুনিয়া বলতে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের যে তাপমাত্রা, জাহান্নামের আগুনের তাপ এর চেয়ে সত্তর গুণ বেশি হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিল্লাহ, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে আশ্রয় চাই। যে আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তাপ হবে, দুনিয়ার বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা অসুস্থ হয়ে যাই, আমাদের শরীরের মাঝে প্রচন্ড ঘাম বের হয়ে আমরা হিট স্ট্রোকে মারা যাওয়া সম্ভব হয়, তাহলে জাহান্নামের কঠিন আগুন কেমন করে আমরা সহ্য করবো? এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন জাহান্নাম থেকে বাঁচার আমল শিক্ষা দিয়েছেন যে সকাল বিকাল নামাজের পর আমরা পড়বো সাতবার আল্লাহুম্মা আজিরনা মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। যদি আল্লাহ এই দোয়া কবুল করেন, অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে দুনিয়া ও আখিরাত উভয় জাহানে আমাদের জন্য সুখ, সমৃদ্ধি এবং কল্যাণ বয়ে আনবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়গুলো মেনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।